বেরিয়ে গেছে সেগুলো বেডেতে বসাবার জন্য। নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? আজকে আমি দুপুরে খাওয়া দাওয়া করে, এখন বাজছে আড়াইটা, তো খাওয়া দাওয়া করে এখানে বেশ কিছু জিনিস অ্যারেঞ্জ করতে শুরু করেছি। এই যে, কারণ সপ্তাহখানেক পর আমরা বেড়াতে যাচ্ছি ক্যানকুন, তো যার জন্য প্যাকিং শুরু করেছি এক সপ্তাহ আগে থেকে। জামা কাপড় মোটামুটি এখানে সব নিয়ে চলে এসেছি, যেগুলো মনে পড়ছে সেগুলো এনে এখানে এই ঘরে আর কি ডাম্প করছি। তারপর তো যাওয়ার আগের দিন পর্যন্ত প্যাকিং হয় আমাদের। তো এইটি পার্সেন্ট মোটামুটি এখানে নিয়ে চলে এসেছি, এবার আস্তে আস্তে বাকিটাও হয়ে যাবে। তো তাহলে চলুন এখন একবার ব্যাকইয়ার্ডে যাব, কারণ আজকে বেশ কিছু গাছ বসাবো। এখন আমরা একটু বেরোলাম, এই যে গাছগুলো সব এখানে বেরিয়ে গেছে সেগুলো বেডেতে বসাবার জন্য। এই দেখুন আজকের ওয়েদারটা খুব মিষ্টি একটা ওয়েদার, খুব হাওয়া দিচ্ছে। আর এই যে নতুন গাছের পাতাগুলো গজাচ্ছে, যার জন্য না প্রচুর এই যে রেণুগুলো হাওয়ার সাথে উড়ে এসে এই দেখুন পড়েছে। এই সময় না প্রচুর অ্যালার্জি হয়, যার ফলে অনেক সময় খুব মাথার যন্ত্রণা হয়, শরীর খারাপ করে। মাঝে একদিন বৃষ্টি হয়েছিল, যার জন্য এই দেখুন বাগানের ঘাসগুলো খুব বড় হয়ে গেছে। সামনের সপ্তাহে ঘাস না কাটলেই নয়, সুধাকে ওই জন্য বাগানে নামানো যাচ্ছে না। আর এত ঘাসের মধ্যে না প্রচুর ফায়ার অ্যান্ট রয়েছে। এই যে কিছুক্ষণ আগেই সুধা একটা মারিয়েছে এখানে কোথাও একটা। এই যে এগুলো এবার ওষুধ দিয়ে দিতে হবে, নইলে বাগানে নামাই যাচ্ছে না। শুধু ওদিকে যেও না, পিঁপড়ে আছে, কামড়ে দেবে, কামড়ে দিলেই পা জ্বালা করবে। আমরা গত বছর যেভাবে গাছগুলো বসিয়েছিলাম এবছরেও মোটামুটি সেভাবেই বসানো হবে। এই দিকটা যেরকম লাউ গাছ বসানো হয়েছিল, এদিকটা লাউ গাছ থাকছে। আর এই যে এখানে ধনে পাতাগুলো বড় বড় হয়েছে, এক ইঞ্চ দেড় ইঞ্চ করে। আর এখানে এটা ঝিঙে গাছ, ঝিঙেটা ওদিকে থাকবে, আর এদিকটায় শশা বসিয়ে দেওয়া হবে। শশা দুটো মোটে গাছ বেরিয়েছে, যতগুলো ঝিঙের দানা বসানো হয়েছিল সবকটা গাছই বেরিয়েছে। তো সবকটা গাছ বসালে এইদিকের মাচা ভরে যাবে, আর শশা গাছ হবে না। তাই তিনটে বসানো হচ্ছে, আর বাকিগুলো রেখে দেওয়া হবে, যদি কোনো বন্ধুর দরকার হয় তাহলে তাদেরকে দিয়ে দেওয়া হবে।
এই যে মোটে দুটো শশা গাছ হয়েছে, তো আরও কয়েকটা দানা বসিয়ে দেওয়া হবে যদি এগুলো কোনো কারণে না হয় তখন। এবার একটা ক্যাপসিকামের গাছ বসানো হচ্ছে। আসলে ক্যাপসিকাম বেরোচ্ছিল না বলে এইচইবি থেকে একটা এই যে ক্যাপসিকামের গাছ আনা হয়েছে, সেটাই বসিয়ে দেওয়া হচ্ছে। ক্যাপসিকামের একটা মোটে গাছ বেরিয়েছে, তাই একটা বাজার থেকে আনা হয়েছে আর কি। আর একটা টমেটো গাছও আনা হয়েছে, তো ওটাও বসানো হবে। আর এখানে একটা বেগুন গাছ দেওয়া হবে, কারণ আগের বার প্রায় এই দিকের বেডটা ফাঁকাই পড়েছিল, তাই এদিকে একটা বেগুন গাছ দেওয়া হবে আর ওই দিকের বেডটাতে একটু অ্যাডজাস্ট করে অন্যান্য গাছগুলোও বসিয়ে দেওয়া হবে। তো এই কন্টেনারটায় টমেটো বসানো হচ্ছে, তবে বাড়িতেও প্রচুর টমেটো গাছ হয়েছে। একটা দোকানের বসানো হচ্ছে আর একটা বাড়ির বসানো হবে, দেখা যাক কোনটায় বেশি হয়। তবে আগের বছর বেশ ভালো টমেটো হয়েছিল, বহুদিন পর্যন্ত হয়েছিল। সব গাছ মরে গিয়েছিল, কিন্তু টমেটো গাছে আর লঙ্কা গাছ দুটো কিন্তু শেষ পর্যন্ত ফল দিয়েছে। এগুলো বাড়ির টমেটো গাছ, তো অনেকগুলো হয়েছে একসাথে, একসাথে তিন চারটে দেওয়া হচ্ছে। আম সবকটা তো আর হবে না, তার মধ্যে যেগুলো হবে। আসলে সামনের সপ্তাহে বৃষ্টি আছে, শুক্রবার থেকে শুরু হবে, যার জন্য আমরা গাছগুলো বসিয়ে দিচ্ছি। বৃষ্টির জল পেলে গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। এই যে এইদিকে দেখুন, গাজরটা তো আগের দিনই দেখালাম, একটু বেড়েছে তারই মধ্যে। আর এটাই ঢ্যাঁড়স এখনো বেরোচ্ছে না, তাই আমরা আবার আজকে ঢ্যাঁড়স গাছ বসাবো ঠিক করেছি বেশ কিছু। আর এদিকে বিনসের গাছ সব থেকে বড় হয়ে গেছে, দু চার দিনের মধ্যেই ফুল আসবে মনে হচ্ছে। এই যে তো বিনস সব থেকে প্রথমে হবে এবছর। শুধু একটু সরে আসো, ওদিকে প্রচুর পিঁপড়ে আছে। সুধা মোটেই গাছ বসাতে দিচ্ছে না, খুব উৎপাত করছে, তাই ওকে নিয়ে একটু ফ্রন্টিয়ার্ডে যাচ্ছি। চলো ফ্রন্টিয়ার্ডে চলো। এই যে ফ্রন্টিয়ার্ডে গোলাপ গাছগুলো দেখুন, কি যে সুন্দর হয়েছে গাছগুলো, আর প্রচুর গোলাপ ফুল হয়েছে। আর ওই একদিন বৃষ্টির জলে জবা গাছটা এত সুন্দর হয়েছে, এটাই তো মোটামুটি মাসখানেক আগে থেকেই ফুল হতে শুরু করে দিয়েছে, কিন্তু এই দুটোতে তুলনামূলক কম। এই গাছের ফুলগুলো দেখুন খুব ভরাট হয়েছে, প্রচুর পাপড়ি আছে এর মধ্যে। আর এই মাঝের গোলাপ গাছটায় সবে কুঁড়ি আসতে শুরু করেছে।
আর একটা গোলাপ গাছ এনে এই দিকের কোনটায় বসিয়ে দিলে খুব সুন্দর লাগবে দেখতে। তো একটা গোলাপ গাছ আনতে হবে। বিকালের সময়টা এখন বাইরে বেরোতে খুব ভালো লাগে। এই নতুন গাছের পাতাগুলোর রংগুলো এত সুন্দর। এখন আবার হাওয়া দিচ্ছে। এই গাছের পাতাগুলো বেরোচ্ছিল মেরুন রঙের, কিন্তু এখন একটু বড় হয়ে যেতেই রংটা চেঞ্জ হয়ে গেছে। শুধু কি করছো তুমি ওখানে? ছি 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 ছি, ওরে হাত ঢোকাসনি, এর মধ্যে কি পোকা টোকা রয়েছে। গাছগুলো বসিয়ে এই যে জল দেওয়া হয়ে গেছে। সুধা জল দেখে দৌড়ে আসছে। এই যে এখানে একটা অ্যান্টহিল ছিল, সেটা জল দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। ফিরে এসে একেবারে তিনটে জিনিস একসাথে চাপিয়েছি। এখানে হচ্ছে সিমুই, এখানে হচ্ছে কুমড়োর তরকারি, আর এখানে একটু বানাচ্ছি জল রুটি মতো। একটা এই যে ব্যাটার বানিয়েছি আটার, তাতে এর মধ্যে একটু তেল দিয়েছি, তার সাথে দিয়েছি একটু ধনে পাতা, একটু রসুন কুচি কুচি করে কেটে, আর তার সাথে দিয়েছি একটু সামান্য চিলি ফ্লেক্স। তো এই ব্যাটারটা এখানে যেমন সরু চাকলি পিঠে বানায় না, সেভাবে দিয়ে বানাচ্ছি, রুটির মতো একটা শেপ নিয়েছে। তো এগুলো ভাজতে না বেশ খানিকক্ষণ করে সময় লাগছে, প্রায় চার পাঁচ মিনিট করে সময় লাগছে। এখন বাজছে কটা, প্রায় পৌনে সাতটা বেজে গেছে। তো সুধা ফিরে এসে ওর খিদেও পেয়েছে, তাই আমি একসাথে তিনটে জিনিস বানাতে শুরু করেছি। সুধা এই যে এখানে এসে ওর প্লেট নিয়ে বসে রয়েছে, অপেক্ষা করছে আমার জন্য যে কখন বানানো শেষ হবে আর আমাকে ডিনারটা দেবে। তো একটা পিঠ হয়ে গেছে, একটু আমি তেল দিয়ে দিচ্ছি, একদম সামান্য। এবার এটাই লো ফ্লেমে ভাজছি, সময় লাগছে কিন্তু লো ফ্লেমে ভাজলে না জিনিসটা খেতে ভালো হয়। তো এবার উল্টে দিচ্ছি, আর চেপে চেপে ভাজলে বেশ ফুলেও যাচ্ছে দেখছি। হয়তো রুটির মতো একদম ফুলছে না, কিন্তু মোটামুটি ফুলে যাচ্ছে। তো এটা হয়ে গেছে, তুলে নিই, এবার বাকিগুলোও করতে হবে। এই যে এতটা ব্যাটার এখনো রয়েছে, তো বেশ সময় লাগবে। সুধাকে আগে খাইয়ে দেবো, তারপর আমরা খাবো। আর এদিকে কুমড়োর তরকারিও হয়ে গেছে, জাস্ট গ্যাসটা অফ করে দিই। তো এই যে বাকিগুলো, আজকে আমরা এই যে এই সেন্টার টেবিলটা আমাদের স্টাডি রুমে ছিল, বহুদিন পর এটা বার করে দিলাম আমরা, কারণ স্টাডি রুমটা এত কনজেস্টেড লাগছিল আর সুধার এদিক ওদিক লেগে যাবে বলে ওই ঘরেই ছিল, কিন্তু আজকে ভাবলাম একটু বার করে দিই। আর চারিদিকে খাবার টুকরো ছড়িয়ে রেখেছে। এগুলো কে খাবে? শুধু কে খাবে ওগুলো? তুমি খাবে না? এখন সাতটা বাজছে, বাইরে দেখুন রোদ্দুর দেখা যাচ্ছে অল্প। অর্ধেক কুমড়ো কিনে আনা হয়েছিল দুপুরে, আজকে সেটা ভাতে দিয়েছিলাম, আর এই অর্ধেক কুমড়ো সেটা তরকারি। পরিমাণটা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু কুমড়ো ছিল। এই যে এটুকু, তার মধ্যে আলুও নেই, তো আলু দিলেই একটু মিষ্টিটা কম হয়ে যেত, তাই আলু দিই ইচ্ছে করেই দিইনি, যাতে চিনি না দিতে হয় আমার আলাদা করে। তো এই যে এই পরোটাটাও মোটামুটি হয়ে এসেছে, খুব সময় নিচ্ছে, এক একটা পরোটা প্রায় চার পাঁচ মিনিট করে সময় নিচ্ছে। সিমুইও প্রায় হয়ে এসেছে। সুধার খিদে পেলে দশভুজা হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। ওই যে পেছন থেকে হুইসেল দিতে শুরু করেছে। এই তো এই তো মা হয়ে গেছে, দিচ্ছি দাঁড়া। সাতটা বেজে গেছে, তাই সুধাও চেয়ারে বসে গেছে। আমি এখানে ওর অমলেটটা শুরু করবো এবার, কারণ ও এই অমলেট ছাড়া আমি জানি না ওকে কি করে খাওয়াবো।
तो वही है, आपकी सरकार को आपकी तकलीफ का इस प्रोविंस और मिलिट्री में आपके दबदबे से मैं वाकिफ हूँ।
সাড়ে সাতটা বেজে গেছে, আর এই যে আমাদের ডিনার আমি রেডি করে নিয়েছি। আর সুধা খাওয়া দাওয়া করে আমার মনে হয় ওখানে শুয়ে জল খেতে শুরু করেছে,
अगर आप जुल्फिकार को रोकने के लिए कुछ कर सकते हैं तो समझिए आपका परचम तेज है हमेशा के लिए।
ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
सुना है कि आप अपनी कैबिनेट।